আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। প্রতিদিনকার মতন আবার নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছে। আজকের ভিডিও আপনারা কিভাবে শুধুমাত্র জন্ম নিবন্ধন নাম্বার দিয়ে আপনারা জন্ম সনদটা চেক করবেন। চলেন কথা না বাড়িয়ে ভিডিও শুরু করি। হ্যাঁ, এবং সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দেবেন, আর এমন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। চলেন কথা না বাড়িয়ে ভিডিও শুরু করি। জন্ম নিবন্ধন চেক করার জন্য আপনারা যে কোনো একটি ব্রাউজারে চলে যাবেন। আমি ক্রোম ব্রাউজারে চলে যাচ্ছি, যার পরে আমার ডিসক্রিপশনে একটা লিঙ্ক দেওয়া থাকবে জন্ম নিবন্ধন চেক নামে, সেখানে ক্লিক করে দেবেন। আমি এখানে লিঙ্কটা পেস্ট করে দিচ্ছি, দেওয়ার পরে এখানে গোতে দিয়ে দিলাম। দেওয়ার পরে আমাদের ওয়েবসাইটটা চলে আসছে। এই যে এইখানে আপনাদের জন্ম নিবন্ধন নাম্বারটা দিতে হবে। আমি এখানে আমার জন্ম নিবন্ধন নাম্বারটা দিয়ে দিচ্ছি। আমার জন্ম নিবন্ধন নাম্বারটা দেওয়া শেষ। এখন জন্ম তারিখ দেওয়া লাগবে না, এখানে অনুসন্ধান ক্লিক করুন। একটু লোডিং নিচ্ছে। এই দেখেন আপনার দেওয়া, এই যে এখানে দেখেন আপনার দেওয়া এই নাম জন্ম নিবন্ধন নাম্বার সঠিক এবং জন্ম নিবন্ধন নাম্বারও অনলাইনে রয়েছে। এখানে আপনারা যদি ডাউনলোড করতে চান, এই যে আমার এটা সঠিক এবং আমার জন্ম নিবন্ধন রয়েছে। এখন আমরা আপনাদের দেখিয়ে দেব কিভাবে আপনারা অনলাইন থেকে ডাউনলোড করতে পারবেন। তারপরে অনলাইন কপি ডাউনলোড করুন, এখানে ক্লিক করে দেবেন। দেওয়ার পরে এখানে আপলোডে ক্লিক করে দেবেন, আপলোড করুন। করার পরে যে এখানে আর একটা ওয়েবসাইট নিয়ে চলে আসছে, এখানে আপনাদের জন্ম নিবন্ধন নাম্বারটা দিলে আপনারা অনলাইন থেকে ডাউনলোড করতে পারবেন। আমি এখানে আমার জন্ম তারিখটা আমি দিয়ে দিচ্ছি। হ্যাঁ, আমার দেওয়া শেষ। এখন দেওয়ার পরে এখানে দেখেন 5 + 10 কত হয়, এটা যোগ করে অবশ্যই 15 দিয়ে দেবেন। এটা না দিলে আপনাদের হবে না, এটা ক্যাপচা। এরপরে আমি এখানে সার্চ অপশনে দিচ্ছি। দেওয়ার পরে দেখেন আমার জন্ম নিবন্ধনটি চলে এসেছে। আপনারা এইভাবে শুধু জন্ম নিবন্ধন নাম্বারতে চেক করতে পারেন এবং এছাড়াও জন্ম তারিখ দিয়ে আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। আপনাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।